নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আজকে কি রানবো। এই যে লাউ কাটে কুটে বস রাহিয়ে দিছি, দেখছো? এই যে কুচোই কুচোই রাহিছি লাউ আজকে, এরম কাটে কাটে নিছি। এই যে একটু দেরি হয়ে গেছে তো, সেই ক্যামেরা ডাকতে গেছি, সে আর আমি স্নান করবো তারপরে আসবো, এর জন্য একটু দেরি হয়ে গেছে। এর জন্য আমি সব কিছু গুছাই আগে রাখিয়ে দিছি। এই যে লাউ কাটে রাখিছি, এই দেখো এরম করে লাউ কাটেছি। এই লাউ দিয়ে ঘন্ট রানবো। এই দেখো এই মাছের মাথা, আর এই যে লঙ্কা কুচোই রাখিছি, কাঁচা লঙ্কা, এই যে, আর এই যে ধনিয়া পাতা কুচোই রাখিছি, আর এই যে ফোড়নে দেবো শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, আর এই আদা জিরে বাটিয়ে দেবো, আর হলুদ দেবো, আর চালের গুঁড়ি দেবো। ওই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দেবো। ওরে কপাল রে, কোন দিকে জল ছিল। আমার মাইয়ে মাছের মাথা ভাজে রাখিল, আমি আবার এই যে ভাজে নিচ্ছি। মাছের মাথাটা ভালো করে ভাজে নেবো। কড়াই দেখছো কি রাগা রাগছে বাবা, কড়াই থেকে তেল দিয়ে দাও, ধুমো ধুমো হয়ে যাচ্ছে। এই যেমন ফোড়ন দিয়ে দেবো, এই যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, যে লাউ দেবো, হলুদ দেবো, হালকা দেবো, দিয়ে ভাজে নেবো। এই যে বাটাটা দিয়ে দিলাম, একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো এর মধ্যে দিয়ে। বন্ধুরা দেখো, আমি আদা জিরে দিয়ে ভালো করে একটু ভাজে নিছি। হ্যাঁ, এখন একটু ঘিরান বেরোইছে, এখন একটু জল দিয়ে দেবো। বেশি জল দেবো না কিন্তু, এই দেখছো, এই যে অল্প অল্প মাখা মাখা হবে, তাই এরকম জল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আবার একটু হলুদ দিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো দিয়ে। জিরি জিরি করে কুচোই রাখিলাম, এই যে দিয়ে দেবো এখন ঝিরিমিরি করে লঙ্কা কুচোনো। এই দেখো মাছের মাথাটা কিরাম ছেঁচেছি দেখো, এরকম ভালো করে ছেঁচি এই যে এর মধ্যে দিয়ে দিছি। এখন দিয়ে একটু ভালো করে ঘষর মচর করে নাড়াই নেবো। দেখো এই ধনে পাতা দিয়ে দেবো, কুচোই রাখিলাম, এই যে এখন দিয়ে দেবো। এই যে বিলতি ধনে পাতা, একটু আগে না দিলে ভালো হয় না। এখন দিছি চালের গুঁড়ি, এই জল দিয়ে গুলাইয়ে এর মধ্যে দিয়ে দেবো। গুঁড়ি এই যে এভাবে গুলাই নইছি, এই যে এখন দিয়ে দেবো। নামানোর একটু আগে দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে তারপরে নামাই দেবো। আর ঘন্ট হয়ে গেছে, দেখছো একটু আঠা আঠা হয়েছে। এই চালের গুঁড়ে দিলি আঠা আঠা হয়। আর এই ধরো আর ঘন্ট তৈরি হয়ে গেছে আমার। আমার রান্না যদি তোমাকে ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবা।